তার জন্য আমি, সে তৃণমূলে হতে পারে, তার জন্য বিনামূল্যে আইনি পরিষেবা দিতে আমি প্রস্তুত আছি। একদিকটা এখন খুলে রেখেছি। 11 তারিখে পাবলিশ হবে, 7 তারিখে হওয়ার কথা ছিল। তাহলে যেই দেখব, যদি দেখি পাবলিশ হয়েছে, কারো নাম বাদ পড়েছে, কি হবে? তাহলে এই দিক থেকেও দু সাইড থেকে তাহলে মামলা হবে, ছেড়ে কথা বলা হবে না। গণতান্ত্রিক প্রক্রিয়াতে আইনি লড়াই চলবে, মাঠে ময়দানে লড়াই চলবে। আমার ভোটদানের অধিকার আর্টিকেল 326, ভারতবর্ষের সংবিধানের 326 নম্বর ধারা অনুযায়ী আপনি আমি 18 বছরের ঊর্ধ্বে প্রাপ্তবয়স্ক যারা হচ্ছি আমরা ভোটদানের স্বাধীনতা আছে। যদি মাস্টার মশাই অর্থাৎ নির্বাচন কমিশন যদি আমাদের ভোটদানের স্বাধীনতা কেড়ে নেয়, কোনো একজন বৈধ ভোটারের যদি নাম কেটে দেয়, তাহলে আমরা কি করব? আইনত লড়াই করব। আপনারা ভয় পাবেন না। এবার হতে পারে আপনাদের জানিয়ে রাখি, আপনাকে নোটিশ দিয়ে আপনাকে ডেকেছে আপনার কাগজপত্র যাচাইয়ের জন্য, আপনারা ভয় পাবেন না। বাইক গাড়িটা নিয়ে আসতে বলো ওকে, এখানে ফোনটা করো। আপনাকে নোটিশ দিয়ে ডেকেছে হয়তো কি কাগজপত্র যাচাইয়ের জন্য, ভয় পেয়ে যাবেন নাকি? ভয় পাওয়ার দরকার নাই। আপনি একা নোটিশের উত্তর দিতে যাবেন না, আপনার বিধায়ক আপনার সাথে যাবে ওই নোটিশের উত্তর দিতে। বলছি বুঝা যাচ্ছে? এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, উকিলের প্রয়োজন আছে এই এসআইআর কে নিয়ে। আপনারা ভয় পাবেন না, আপনাদের বিধায়ক আপনার জন্য বিনামূল্যে উকিলের ব্যবস্থা করে দেবে। এটা একজনের জন্য নয়, 100 জনের সমস্যা হতে পারে। যদি 101 জন হোক আর 100 জন হোক, যারই এসআইআর নিয়ে আইনি কোনো সহায়তা লাগবে, যদি প্রয়োজন হয়, আপনাদেরকে একটা টাকা খরচ করতে হবে না। আপনাদের বিধায়ক আমি Naushad Siddiqui আপনাদের জন্য যত টাকা খরচ হয় খরচ করব, আইনি লড়াই দেবো, আইনি পরামর্শ বিনামূল্যে আপনাদেরকে দেব। আপনাদের জানিয়ে রাখি, এটা শুধুমাত্র ISF এর যারা ভক্ত ভালোবাসার মানুষ তাদের জন্য নয়, ভাঙড়ের যে কোনো একজন ভোটারের যদি অসুবিধা হয়, সে যদি তৃণমূল করে, সে যদি ISF এর বিরোধীও হয়, তাতে আমার কাছে বড় ব্যাপার নয়। আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে ভাঙড়ের প্রত্যেকটা ভোটারের যদি সব যাতে ভোটাধিকার ঠিকঠাক থাকে, ভয় পাওয়ার কোনো জায়গা আছে? জায়গা নেই। আপনারা স্বাভাবিক জীবনযাপন যেমন করেন, কি হাউস ওয়াইফ মা যদি টেনশন নিয়ে এসআইআর এর টেনশন নিয়ে যদি রান্না করে, এসআইআর এর চিন্তা মাথায় ঢুকে যা রান্না করে, মা ভাত পুড়ে গেলে বিপদ হয়ে যাবে, তরকারি যদি ঝাল বেশি হয়ে যায়, নুন বেশি হয়ে যায়, বিপদ হয়ে যাবে। তাহলে চিন্তা মুক্ত ভাবে সন্ধ্যাবেলা ছেলেটিকে নিয়ে বসেছেন, আপনি হোমওয়ার্ক করাচ্ছেন, মা সন্ধ্যাবেলা ছেলেটিকে নিয়ে বসে পড়াতে বসিয়েছে, মাথায় যদি মা আপনার এসআইআর এর চিন্তা থাকে, 2 আর 2 4-এর জায়গায় 2 আর 2 5 লিখে ফেলবেন।